আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saifuls Motivation বলছিলাম বসন্ত বিলাস থেকে। বসন্ত বিলাস এসেছি নারায়ণগঞ্জের অতি সন্নিকটে একটা জায়গা। যদিও যদিও আমি অসুস্থ, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমি এসেছি। এক ভাইয়ের সাথে আমি এখন সাক্ষাৎ নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আদমজি ইপিজেড থেকে আসছি, কিডু কোম্পানি।
এরকম মানে এটা কি কোম্পানির তরফ থেকে আপনাদেরকে ইনভাইট করা হয়েছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনভাইট করা হয়েছে। আমাদের সবাই ম্যানেজমেন্ট যারা আছি সবাই আসছি আনন্দ উল্লাস করতে। আসি দেখলাম অনেক আনন্দ পাইলাম, ভালো লাগলো।
ঢাকার অতি সন্নিকটে আসলে খুব একটা চমৎকার জায়গা। আপনার মতামতটা কি?
আমার থেকে খুব ভালো লাগছে, এত যে ভালো লাগছে বলার বাইরে, মানে এলাকার পরিবেশ উন্নত করছে সবাই মিলে। তাই আশেপাশে যারা আছে আমি মনে করি ওরা অনেক ভালো মানুষ, নাইলে এত বড় একটা রিসোর্ট করা সম্ভব হইতো না। হয়তো এই এলাকার যারা চেয়ারম্যান মেম্বার আছে তারা উদ্যোগ নিছে, আর যে এটা পরিচালনা করতেছে তাই আমি মনে করি উনি মনটা অনেক হৃদয়বান, ভালো লাগছে আমার থেকে।
এখানে প্রবেশ করতে কত টাকা লাগছে আপনাদের?
সেটা আমার টপ ম্যানেজমেন্ট জানবে।
টপ ম্যানেজমেন্ট এখানে কি খাবার দাবার ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জানবে আমার সিনিয়র যারা। হ্যাঁ সবাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কি খেলেন আমরা কি জানতে পারি?
আমরা খেয়েছি, হাঁসি খাইছি আমি, তারপরে চিকেন দিল, তারপরে ভর্তা দিল, গরু দিল, অনেক আলহামদুলিল্লাহ ভালো আয়োজন করছে সবাই। তো ভালো লাগছে, খাবার মান সম্বন্ধে অনেক ভালো। তো দোয়া করবো ইনশাল্লাহ যাতে আরো ভবিষ্যৎ উন্নতি করে, এখানে আমরা আবার আসবো ফিরে এই যে এই এলাকায়। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, আপনার কেমন লাগতেছে? আপনি একটু আমাদেরকে প্রকাশ করেন দর্শকদের জন্য।
আসলে এখানে এসে বোঝা গেছে আসলে জায়গাটা খুবই সুন্দর, ভবিষ্যতে মানে আরো সুন্দর হবে। এখানে আমরা এসেছি ঘোরার জন্য, দেখার জন্য, মোটামুটি ভালোই লাগলো। এখানে পরিবেশ, আবহাওয়া সবকিছু মিলে মাশাআল্লাহ।
আপনি কি একা এসেছেন নাকি আপনার ফ্যামিলি ওয়াইফ সব এসেছেন?
না, আমরা গ্রুপ মিলে আসছি আর কি, আমাদের সিনিয়র পার্সন কিডোবিডি থেকে ইপিজেডের কর্মজীবী আমরা, ঠিক আছে, ওখানে সব স্টাফ আমরা আসছি।
আচ্ছা, অফিসিয়াল স্টাফরা আসছেন, কিন্তু যারা যারা যে পরিবার ওয়াইফ বাচ্চা এদেরকে এভাবে মানে ওইভাবে টিমটা সাজানো হয় নাই।
না, আসলে ওভাবে সাজানো হয় নাই। এখানে আমরা যারা স্টাফ আছি, শুধু স্টাফ, ফ্যামিলিগত না, সবই ছেলে, ঠিক আছে।
কারো না কারো পরিবার চট্টগ্রাম থাকে, ঢাকায় থাকে।
হ্যাঁ, পরিবেশ সবই।
যেমন আমার পরিবার চট্টগ্রামে থাকে, তো তাকে ইনভাইট করতে পারিনি, কারণ সময় সুযোগ হঠাৎ একটা আনন্দ করার জন্য মানে একদিনে দুই দিনে সেটা আয়োজন করা হয়েছে। তো আমি আমার মাকে সালাম দিই, আমি আমার মার জন্য অনেক ভালোবাসি আর আমার ছেলেকে অনেক ভালোবাসি। My love you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আসলে সময়ের সংকলনের কারণে এই ভাইয়েরা তাদের পরিবার সহ এখানে আসতে পারেনি, কিন্তু তাদের হৃদয়টা ওখানেই আছে এখনো। তার একটা প্রমাণ পেলাম, তার মাকে এবং তার বাচ্চাদেরকে, তার বেবিকে ভালোবাসা এবং স্নেহ পৌঁছে দিল আমাদের চ্যানেলের মধ্যে। যদি কখনো আমাদের চ্যানেলটা দেখেন, অবশ্যই ভালোবাসাটা গ্রহণ করবেন এবং দর্শকরাও এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।